এবার আসেন শিরিক কাকে বলে? কুফর হয়ে গেল। শিরিক কাকে বলে? আসলে শারহুল মাকাসিদের ভিতরে লেখা হয় যে কুফুরের অপর একটা প্রকারই হলো শিরিক। কুফুরের অপর একটা প্রকারই হলো শিরিক। শিরিক বলা হয় আল্লাহর জাত, সিফাত এবং ইবাদতে অন্য কাউকে শরীক করা। শিরিক কাকে বলে? আল্লাহর জাত, আল্লাহর সিফাত এবং আল্লাহর ইবাদতের মধ্যে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করাই হলো শিরক। এবার প্রশ্ন, আল্লাহর জাতে শিরিক শরীক করার অর্থ কি? আল্লাহর জাতে শরীক মানুষে কিভাবে করে? হ্যাঁ, জানতে হবে না আমাদেরকে। আল্লাহর জাতে শরীক করার অর্থ হলো যে আল্লাহর খুদাইকে, খুদার খুদাইকে ভাগ ভাগ করে দেওয়া, খুদার খুদাইকে ভাগ ভাগ করে দেওয়া, একাধিক খুদাকে মানা, একাধিক খুদাকে মানাই হলো আল্লাহর জাতের মধ্যে শিরিক করলেন আপনি। খোদার খুদাইকে যদি ভাগ ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ যে সমস্ত সিফাত গুণ একমাত্র আল্লাহর মধ্যেই পাওয়া যায়, আল্লাহ ছাড়া সে কাজ আর কেউ করতে পারে না, ওই কাজটা যদি অন্য কাউকে দেন, অন্য কাউ করে বলে মনে করেন, তাহলে আপনি আল্লাহর জাতে শিরিক করলেন। আল্লাহ জাতে শিরিক করলেন। এক ভাষায় বলা হয় খুদার খুদাইকেই না রাখা, খুদার খুদাইকেই না রাখা, একত্ববাদের বিপরীত বস্তুকেই হলো বিপরীত, একত্ববাদের বিপরীত বস্তুই হলো আল্লাহর জাতে শিরিক করা। একজন দুই খুদা মানে, কেউ তিন খুদা মানে, কেউ বহু খুদা মানে, কেউ আল্লাহকেও খুদা মানে, আগুনকেও খুদা মানে, কেউ আল্লাহকে খুদা মানে, মূর্তিকেও খুদা মানে। এই সমস্ত হলো আল্লাহর জাতে শিরিক করা। আল্লাহর জাতে শিরিক করা, আল্লাহর সিফাতে শিরিক করা মানে কি? আল্লাহর সিফাতে শিরিক করা মানে হলো যে আল্লাহ রব্বুল আলামিনের যেই যেই সিফাত, যেই যেই গুণাগুণ, যেই সমস্ত বৈশিষ্ট্য একমাত্র আল্লাহর জন্যই খাস, আল্লাহর জন্যই নির্ধারিত, আল্লাহর জন্যই নির্বাচিত, ওই সমস্ত বস্তুকে, ওই সমস্ত বস্তু অন্যকে দেওয়া, ওই সমস্ত বস্তুকে বস্তু অন্যকে দেওয়া বা তার মধ্যে অন্য কোন সৃষ্টিকে অংশীদার মনে করা। উদাহরণস্বরূপে আমি আপনাদের সম্মুখে কয়েকটা আল্লাহর এমন সিফাত তুলে ধরতেছি যেগুলো আল্লাহর জন্যই খাস আর কারোর জন্য না, আল্লাহর জন্যই খাস আর কারোর জন্য না। নাম্বার এক, হাকিমিয়াত একমাত্র আল্লাহর জন্য। হাকিমিয়াত হুকুমদাতা একমাত্র আল্লাহ তাআলা, হাকিম হুকুম করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া আর কেউ হুকুমের মালিক না।
আল্লাহ তাআলা ছাড়া কেউ হুকুমের মালিক না, কেউ হুকুমদাতা না। এবার যদি কেউ আল্লাহকে হুকুমদাতা না মনে করে তাহলে সে শিরিক করলো আল্লাহর সিফাতের মধ্যে। আল্লাহকে যদি কেউ হাকিম না মনে করে তাহলে মহাশিরিক আল্লাহর সিফাতের মধ্যে। দুই নম্বর শিরক, ইলমে গাইবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। ইলমে গাইবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ইলমের গাইবের মালিক না। আলিমুল গাইব একমাত্র আল্লাহ তাআলা। গাইবের মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। নবী গায়েব জানে না নাই? অনেক গায়েব জানে, শত শত গায়েব জানে, অসংখ্য গায়েব জানেন, কিন্তু নবী গায়েবের মালিক না। নবী গায়েবের মালিক না। আল্লাহর নবীকে যা জানাইছেন তাই জানেন, আল্লাহ যা জানাইছেন তাই জানেন। জান্নাত জাহান্নাম গায়েব ছিল, আল্লাহ বলছেন দেখে জানেন। আল্লাহ সম্পর্ক গায়েব ছিল, আল্লাহর মারিফত গায়েব ছিল, আল্লাহ জানাইছেন দেখে জানেন। দুনিয়া আখিরাতের ওই সমস্ত বস্তু ওহির মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে জানাইছেন না? হ্যাঁ, আল্লাহ নবীকে জানাইছেন দেখে নবী জানেন। যদি না জানাইতেন, যদি না জানাইতেন জানতে পারতেন? পারতেন না। অসংখ্য গাইবের খবর আল্লাহ নবীকে দিয়েছেন, কিন্তু নবী গায়েবের মালিক না। গায়েবের মালিক কে একমাত্র? একমাত্র আল্লাহ তাআলা। যদি কেউ আল্লাহকে আলিমুল গাইব না মানে তাহলে সে আল্লাহর সিফাতের মধ্যে শিরিক করলো, আল্লাহর সিফাতের মধ্যে শিরিক করলো। এইভাবে কুদরত কার, সার্বভৌমত্বের মালিককে, যাবতীয় ক্ষমতার অধিকারীকে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ হলেন সমস্ত খালিকের খালিক, মালিকের মালিক, ক্ষমতার ক্ষমতাবান, তাই না? আল্লাহই হলেন প্রকৃত প্রতাপশীল, পরাক্রমশালী, শক্তিধর। আল্লাহই হলেন ক্ষমতাবান, পরিপূর্ণ পাওয়ার একমাত্র আল্লাহরই, পরিপূর্ণ পাওয়ার একমাত্র আল্লাহ তাআলার। এই জন্য আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনের সাম্রাজ্য একমাত্র আল্লাহর জন্য।